হাজার বছর আগে কোরআন নাজিলের পর চল্লিশ বছর বয়সে রসুলের প্রকাশ ঘুরে তবে তিনি কখন থেকে নবী প্রশ্ন দালায়ল নব্বতের প্রথম খন্ডে আঠাত্তর পৃষ্ঠায় বাইহাকি বর্ণনা করেছেন রসুল্লাহ বলেছেন

আমি মোহাম্মদ আল্লাহর নবী এবং সর্বশেষ নবী তখন থেকে আদমের দেহ যখন অস্তিত্ব দেন নাই তখন থেকে আমি মোহাম্মদ আল্লাহ বান্দা এবং সর্বশেষ নবী কিনা আপনারা তো বুঝবেন না আমি বলতেছি এটা এমন সহি হাদিস যে হাদিসটি বোখারি সহ আরো দশজন মহাদেশ করেছে একদিন আল্লাহ রসুলামকে এক সাহাবি প্রশ্ন করলেন আরে ভাই যদি ডানে বামে তাকান আমার মনোযোগ তো নষ্ট হয়ে যায় আমার দিকে তাকান এক সাহাবি রসুল্লাহকে প্রশ্ন করলেন মাতা কুন্তা না বিয়া হে রসুল আপনি কখন থেকে নাবি আল্লাহ করেছেন আমি মোহাম্মদ তখনও নাবি তখন থেকে নাবি আদমের দেহ যখন ছিল রুহ এবং দেহ আলাদা ছিল তখন আদমকে বানানো হয় নাই তখন থেকে আমি মোহাম্মদ আল্লাহ নবী সালমান কিন্তু নবী হিসেবে রসুল্লার প্রকাশ ঘটেছে চল্লিশ বছর বয়সে